হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো না, এখনই কত কাজ করলাম জানো, এখনই সবাইকে খেতে টেতে দিলাম, দিয়ে তারপরে এই দেখো ঘরের কাজগুলো তো করতেই হয়। আবার দেখো কত জামা কাপড় দেখছো, দেখো কত জামা কাপড়। এই জামা কাপড়গুলো এখন আমাকে পুরো গুছাতে হবে, না গুছালে হবে না। পুরো গুছিয়ে টুছিয়ে তারপরে সব কিছু হবে জানো। কি বলবো তোমাদেরকে, আমার কাজ করতে করতে না আমার এক এক সময় একদম ভালো লাগে না। মনে হয় কি এক এক সময় মন খারাপ হয়ে যায়, প্রচুর খারাপ হয়ে যায় জানো। মন এত খারাপ হয়ে যায়, মনে হয় কি যে মনে হয় কি করব। এক এক সময় মনে হয় যে না, কিছু কাজ করব না, বাড়িতে চুপচাপ বসে থাকবো। কিন্তু বসে থাকলে তো হবে না, বুঝতেই পারছো কত জামা কাপড়, কত কাজ, দেখো কত জামা কাপড় দেখছো। সব জামা কাপড়গুলো এখন আমাকে একটা একটা করে পুরো ভাঁজ করে ভাঁজ করে নিয়ে তারপরে আবার সব আলমারিতে ওঠাতে হবে। তাহলে একবার ভাবছো কত কাজ করতে হয়, কিচ্ছু করার নেই। এটাই হচ্ছে বিয়ে করলে এরকমই করতে হয়, বাড়ির কাজ করো, সংসার করো, গোছাও, আবার জামা কাপড় গোছাও, সব কাজ করে টোরে তারপরে আমি ফ্রি, তারপরে একটু বসি, তারপরে আবার ভিডিও দিতে হয়, ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে, ভিডিও না ছাড়লে তো হবে না, ভিডিও ছাড়তে হবে, সবই টাইম টু টাইম না করলে হয় না। তার জন্য কী করবো বলো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর তোমরা তো নতুন বছর কার্নিভেলে গেছিলে, আমিও গিয়েছিলাম একদিন, কিন্তু আবার ভাবছি যাবো কার্নিভেলে। কেন এক তারিখে যাব, নতুন বছরে তোমাদের সাথে কথাও বলা হবে। আমরা আমি হলো তারপরে ওখানে গিয়ে আমাদের এখানে প্রচুর অনুষ্ঠান হচ্ছে, আমি একদিনে গিয়েছিলাম, এত ভিড় এত ভিড় কি বলবো জানো না, পা রাখার জায়গা পাচ্ছিলাম না। গিয়ে তো কোনো রকম ঠেলে ঠুলে ঢুকলাম, তারপরে কি আর বলবো তোমাদেরকে, দাঁড়ানোর জায়গা নেই। হ্যাঁ, তারপরে একটু ড্যান্স ট্যান্স করে তারপরে তোমার দাদাভাইয়ের জন্য আবার খাবার টাবার নিয়ে আসলাম, খাবার নিয়ে আসলাম। আমার একটা ভিডিওতে আছে অবশ্য, তোমরা মনে হয় দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি গিয়ে দেখে নাও আমি কি কি করেছি ওখানে, জানো না। ওখানে অনেক মানে অনেক ড্যান্স করেছি। আমার না ড্যান্স করতে প্রচুর ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে বলবে, আমি অ্যান্সার অবশ্যই দেবো কমেন্টের অ্যান্সারগুলো, ঠিক আছে? এইভাবে তারপরে আর কি বলো, তারপরে নতুন বছর সবাই কী করে, এবছর তো যা হোক গেল, তারপরে নতুন বছরে যেন সবার ভালো ভালো হয়, আমারও যেন অনেক ভালো হয় নতুন বছরে, নতুন নতুন কিছু। তার জন্য এক তারিখে আমি ভিডিও দেবো। এক তারিখের ভিডিওটা ভালো মতনই দেবো। আর ভাবছি এক বছরের প্রথম দিন যদি মজা করা হয় তাহলে সারা বছরটা এইভাবেই যাবে, এটাই আমি জানি যে বছরের প্রথমে যেভাবে যেভাবে যাওয়া হয় সেইভাবেই হয়, সারা বছরটা ওইভাবেই কাটে। তার জন্য বছরের প্রথমে যাব, গিয়ে তারপরে দেখো না এত কিছু গোছাতে না ভালো লাগে না। এক এক সময় মনে হয় কি একটু বসে থাকি, একটু বন্ধুদের সাথে কথা বলি বা কিছু, বা একটু মোবাইলটা নিয়ে তোমাদের সাথে একটু ইয়ে করি। যারা যারা কমেন্ট করো তাদের অ্যান্সারগুলো দিতে হয়, অ্যান্সারগুলো দিতে ভালোও লাগে। কেউ যদি কমেন্ট করে সেটাও ভালো লাগে। তোমরা অবশ্যই অবশ্যই পাশ পাশে এভাবে থেকো, আর আমাকে একটু এভাবে আমার সাথে থেকো, আমাকে আগিয়ে নিয়ে যাও, আমি এটাই চাই। আর তোমরা আমাকে অনেক অনেক আমার সাথে আছো, এটাও আমি জানি। অনেক সবাই প্রচুর প্রচুর ভালোবাসা আমাকে দিচ্ছ, এটার জন্য আমাকে ভিডিও বানাতেও অনেক ভালো লাগছে। তোমরা এভাবেই আমার সাথে থেকো, আর কিছু চাই না। ওকে বাই, নেক্সট টাইম আবার দেখা হবে, ঠিক আছে?